চট্টগ্রাম বোর্ড 2025 সালের এসএসসি গণিত সৃজনশীল অঙ্কের 2 নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য অঙ্কগুলো আমরা প্লে লিস্ট আকারে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাজিয়ে রেখেছি। তোমরা যদি এখান থেকে নিয়মিত অঙ্কগুলো প্র্যাকটিস করো, আশা করা যায় তোমরা একটি ভালো ফলাফল বয়ে আনতে পারবে। চলে যাচ্ছে অঙ্কের মূল প্রশ্নে, যেখানে আমাদেরকে এই জায়গায় এখানে একটি উদ্দীপক এবং এই আরও একটি উদ্দীপক দেওয়া রয়েছে, দুইটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং যেখানে বলা হয়েছে যে ওয়াই এর মানটা শূন্যের চাইতে বড় হবে এবং ক অংশে বলা হচ্ছে একটি উৎপাদকে বিশ্লেষণ করার জন্য, খ বলা হচ্ছে এটাকে প্রমাণ করার জন্য, গ এবং এটাকে প্রমাণ করার জন্য, মান নির্ণয় করার জন্য। ক অংশের মধ্যে এক্স এর কাজ হবে, এখানে যে এক্স রয়েছে সেখান থেকে আমরা এটাকে নিয়ে কাজ করব। গ অংশের মধ্যে ওয়াই এর কাজ হবে, এখানে উদ্দীপকের মধ্যে যেখানে ওয়াই রয়েছে আমরা সেটা নিয়ে কাজ করব। তো এখানে ক অংশের মধ্যে বলেছে যে উদ্দীপক অর্থাৎ উৎপাদককে বিশ্লেষণ করো। আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে এটাকে আমরা নিয়ে আসলাম যে প্রদত্ত রাশি a cube minus 9 plus a plus 1 whole cube, এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আমাদের এ কিউবটা লিখলাম এবং এই 9টাকে আমরা একটু ভাঙিয়ে লিখলাম। এখানে লিখলাম -1, এখানে লিখলাম -8। এখানে কিন্তু উপরে কিন্তু আমাদের -9 রয়েছে, অর্থাৎ এখানে আমাদের মাইনাস মাইনাসে প্লাস হবে, অর্থাৎ 8 এবং 1 9 হবে। এখন এটাকে লেখার কারণ হচ্ছে আমরা এখানে সূত্র বিশ্লেষণ করব, অর্থাৎ দুইটা সূত্র বানাবো। এখানে এটার জন্য একটা সূত্র বানাবো এবং এইটার জন্য আমরা আরও একটা সূত্র বানাবো। তো এখানে যে অংশটা, এখানে হচ্ছে এ কিউব মাইনাস 1, অর্থাৎ এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আমরা কিন্তু সূত্র জানি যে সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square, a minus b into a square plus a b plus b square. Okay, এরপরে এখানে আমরা এ প্লাস 1 এইটাকে আমরা এ ধরি এবং হোল কিউব করলাম এ কিউব, এবং এইটের ঘনমূল হচ্ছে 2, অর্থাৎ 2-র উপরে আমরা কিউব দিলাম, অর্থাৎ দুইটা 3 গুণ করলে 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এইভাবে করে যদি আমরা 2 3টা গুণ করি তাহলে আমাদের কিন্তু 8 হয়। তাহলে আমাদের এখানে এ হচ্ছে কোনটা খেয়াল করো, এই হচ্ছে আমাদের এইটা যে এ, এটার উপরে cube, a cube minus b, b হচ্ছে কোনটা 2, 2-র উপর কিউব অর্থাৎ 2 cube, a cube minus b cube. তাহলে আমাদের সূত্র কি? সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. খেয়াল করো, তাহলে বি কত? টু, অর্থাৎ প্লাস বি স্কোয়ার। এখন এই অংশটা তো আমরা পেয়ে গেলাম, কোন অংশটা? এই অংশটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের পরের লাইনটা খেয়াল করো, এ মাইনাস ওয়ানের জায়গায় ওয়ান ঠিকই আছে, এ স্কোয়ার প্লাস ওয়ান এটাও ঠিক আছে। এখানে আমাদের মাইনাস টু এবং প্লাস ওয়ান, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, 2 থেকে 1 বিয়োগ করতে হবে, 2 থেকে 1 বিয়োগ করলে 1, তবে এখানে বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে মাইনাস হবে। তাহলে আমাদের এখানে এ মাইনাস ওয়ানটা হয়েছে এবং এইখানে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লক্ষ্য করো, A plus one whole square সূত্র কি? সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে A square plus two B plus B স্কোয়ারের জন্য আমাদের যে সূত্রটা, এটা প্রয়োগটাই আমরা এখানে এটা করে নিলাম। এই হলো আমাদের এখানের এ, বি হলো আমাদের ওয়ান, তাহলে A square plus two A B plus B square, okay. এবং এখানে টু এর সাথে আমরা এখানে গুণ করব টু এবং এ গুণ করলে টু এ এবং প্লাস টু এ কে টু, এটা আমরা আনলাম। এরপরে আমাদের টুর উপরে স্কোয়ার দুই দুগুণে চার, এখানে আমরা এটা করে নিলাম। এরপরে আমরা খেয়াল করি আমাদের এখানে ফুল অংশটার মধ্যে এখানে আমাদের এই যে অংশটা রয়েছে এটার কোনো পরিবর্তন হয়নি, এখানে এটা ঠিক যেমন আছে তেমনি বসে গেছে। এই অংশটা আমরা একটু খেয়াল করি যে এখানে আমাদের এ স্কোয়ারটা, এখানে যে এ স্কোয়ারটা রয়েছে এ স্কোয়ারটা আমাদের থাকলো এবং এখানে আমাদের টু এ এবং টু এ দুইটা এ দুইটা এ যোগ করলে চারটা এ হচ্ছে এবং এখানে আমাদের এই চারের সাথে এই এক সংখ্যাগুলো এবং আমাদের কিন্তু 5 হচ্ছে। তাহলে আমরা এখান থেকে A minus one, A minus one দুইটা এ মাইনাস ওয়ান থেকে পরবর্তী লাইনে একটা এ মাইনাস ওয়ান আমরা কমন আনবো, আর বাকি থেকে আমাদের A square plus A plus one, A square plus A plus one আনলাম এবং এখানে বাকি থাকে A square plus four A plus five, তাহলে A square plus four A plus five. এখন এ মাইনাস ওয়ানের জায়গায় এ মাইনাস ওয়ান বসলো, এখানে এ লক্ষ্য করো এ স্কোয়ার এখানে আমাদের একটা এখানে একটা, তার মানে হচ্ছে আমাদের দুইটা এ স্কোয়ার এবং এখানে আমাদের এই হচ্ছে ফোর এ, এখানে হচ্ছে একটা এ, অর্থাৎ চারটা এ আর একটা এ পাঁচটা এ হবে। এরপর হচ্ছে সংখ্যা হচ্ছে 5 এবং 1, এই দুইটা সংখ্যা যোগ করলে হবে 6, এটা হচ্ছে 6। তো আমরা এখন এই অংশটাকে উৎপাদকে বিশ্লেষণ করেছি, রেজাল্ট পেয়েছি এটা A minus one two A square plus five A plus six, তাহলে A minus one two A square plus five A plus six, এটা হচ্ছে আমাদের আনসার। খ অংশে বলেছে কি, খেয়াল করো যে x cube plus one by x cube equal 42 root six. Okay, তাহলে এখানে আমাদের এক্স এর মানটা নিয়ে আসতে হবে এটা, যে x square plus 11 plus two root over 30, অর্থাৎ আমরা এটা এখন নিয়ে আসবো। খেয়াল করো যে এই যে হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে দেওয়া আছে দিয়ে এটা আমরা আনলাম, আনার পরে আমাদের এখানে এটাকে এই 11 অংশটাকে আমরা কি করলাম, এখানে 11 অংশটাকে আমরা এখানে 6, এখানে 5, 6 এবং 5 যোগ করলে হয় আমাদের 11। আমরা এখানে এইভাবে ভাঙিয়ে নিলাম, অর্থাৎ এই 11টাকে 6 এবং 5-এ ভাঙিয়ে নিলাম, 5 6 11 হবে। এবং এই 30টাকে আমরা 5 6 30 করে নিলাম। কেন করে নিলাম? আমাদের এখানে দরকার রয়েছে সূত্রের, অর্থাৎ এইটাকে আমরা এ বানাবো, এইটাকে বি বানাবো, এইটাকে আমরা 2ab বানাবো সূত্রের, সেই কারণে। তাহলে এখানে 6কে আমাদের এ স্কোয়ার করতে হলে এখানে আমাদের শুধুমাত্র 6 রয়েছে, এই জায়গায় আমাদের শুধুমাত্র 6 রয়েছে, এবং এই 6 থেকে 6 এ স্কোয়ারটাকে আমরা যদি করতে চাই তাহলে আমাদের এখানে রুট ওভারে আর স্কোয়ারে কাটা গিয়ে আমাদের এখানে 6 থাকবে। এখানেও ঠিক সেম রুট ওভারে আর স্কোয়ারে কাটা যাবে, তাহলে আর শুধু 5 থাকবে। অর্থাৎ আমাদের এখানে 5 আছে, আমাদের এখানে 5 আছে, এখানে কিন্তু 6 আছে। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা এ এর মান পাচ্ছি। আমরা এ 6কে আমরা কনভার্ট করলাম রুট 6, 5কে আমরা কনভার্ট করলাম বি আকারে, অর্থাৎ রুট 5। তাহলে আমাদের এ হলো রুট 6, বি হলো রুট 5। তো তাহলে সূত্র মাফিক কী হবে? সূত্র মাফিক হবে যে A square plus 2ab plus B square. তাহলে আমরা এখানে কিন্তু এটা দেখেছি কিভাবে 6 হয়, এখানে দেখেছি কিভাবে 5 হয়, এখানে 2 2 ঠিক আছে, 5 6 30, এখানে আমাদের 5 6 30টা ওকে। এখন তাহলে এইটার অংশ মাফিক আমরা A square plus 2ab plus B square, এটার অংশ মাফিক আমরা লিখতে পারি এই হচ্ছে আমাদের রুট 6 প্লাস বি হচ্ছে আমাদের রুট 5, তাহলে A plus B whole square root 6 plus root 5 whole square. এখন উভয় পক্ষ থেকে আমরা কি করব, উপরের স্কোয়ারটা উপরের স্কোয়ারটা কাটা দেব, অর্থাৎ আমাদের তাহলে হবে x equal root 6 plus root 5। এখন আমরা এরপর লাইন আমরা কি করব, ব্যস্তকরণ করব। এখন এটাকে ব্যস্তকরণ করলে উপরে 1 চলে আসবে, নিচে আসবে আমাদের এক্সট্রা, এখানেও 1 আসবে, নিচে আসবে আমাদের রুট 5 প্লাস রুট 6। এটা আমরা এটা ব্যস্তকরণ করে নিলাম। খেয়াল করো, তাহলে পরের লাইনে আমাদের কি হবে, আমরা এখানে এই লাইনটার মধ্যে আমরা একটা সূত্র কনভার্ট করব a plus b into a minus b, অর্থাৎ এখানে আমাদের রয়েছে রুট 6, এটাকে ধরবো আমরা এ, এখানে রয়েছে আমাদের রুট 5, এটাকে ধরবো আমরা বি। তাহলে সূত্র হচ্ছে a plus b into a minus b. তাহলে আমাদের সূত্র মাফিক কী হবে, a square minus b square. তবে এই জায়গায় আমাদের হরের মধ্যে আমরা সূত্র বানানোর জন্য এই অংশটা যেহেতু বাড়তে নিয়েছি, লবের মধ্যে এটাকে আমাদের বাড়তে দিতে হবে, না হলে কিন্তু এখানে আমাদের মানটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ লব এবং হরের মান ঠিক থাকবে না। তো যে কারণে এখানে বাড়তি হওয়ার কারণে এখানে আমরা মাইনাসের অর্থাৎ হরের মধ্যে আমরা যে মানটা বাড়তি পেয়েছি লবের মধ্যে তাই দিয়ে দেবো এবং এখানে আমরা A square minus B square দিয়ে দেবো এবং এখানে আমাদের রুটে আর স্কোয়ারে কাটা যাবে এবং এখানেও রুটে আর স্কোয়ারে কাটা যাবে, এখানে থাকবে 6, এখানে থাকবে 5, অর্থাৎ 6 থেকে 5 চলে গেলে আর থাকে 1, 1 দ্বারা ভাগ করলে √6 মাইনাস √5 হয়। এই অর্থাৎ এটা আমরা কিসের মান পেয়েছি, 1 বাই এক্সের মান পেয়েছি। তাহলে আমাদের এক্সের মান কত, √6 প্লাস 5, 1 বাই এক্সের মান হচ্ছে √6 মাইনাস 5। তাহলে আমরা লিখলাম এক্স সমান হচ্ছে √6 প্লাস 5, এই এক্সের জন্য লিখছি √6 প্লাস 5, এখানে হচ্ছে প্লাস, এখানে দিলাম, এখানে আমাদের হচ্ছে লক্ষ্য করো এখানে হচ্ছে আমাদের এই যে প্লাসটা এবং 1 বাই এক্স, 1 বাই এক্সের মান হচ্ছে আমাদের √6 মাইনাস √5, √6 মাইনাস √5। এখানে তোমাদের হয়তো একটা কোশ্চেন থাকতে পারে যে এখানে প্লাসের কেন মাইনাসের নয় কেন। এখানে প্লাসের আমরা দিয়েছি, এখানে কিন্তু আমাদের যে মানটা বের করতে হবে এটা কিন্তু প্লাসের, যে কারণে আমাদের এখানে প্লাসের মানটা লাগবে, সেই কারণে আমরা এখানে প্লাসের কাজটা করেছি। তাহলে এই যে এক্সের মান √6 প্লাস √5, এক্সের মানটা √6 প্লাস √5, এরপরে প্লাস, এরপরে প্লাস 1 বাই এক্সের মানটা √6 মাইনাস √5, √6 মাইনাস √5 করলাম। এখান থেকে কিন্তু আমাদের যে এখানে কাটাকাটি করা যায়, কিভাবে যায় লক্ষ্য করো, এই যে 5-এর √5 মাইনাসের √5, এই দুইটা কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, অর্থাৎ √5 প্লাসের √5 মাইনাসের কাটাকাটি করব। করার পরে আমাদের আর কি থাকে খেয়াল করো, আর থাকে আমাদের √6 একটা, √6 আরও একটা, অর্থাৎ দুইটা √6 আমাদের। তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান 2 √6। এখন বাম পক্ষে আসো, আমাদেরকে যেটার মান বের করতে বলেছে যে এইটা x cube plus 1 by x cube, তাহলে আমাদের এটার সূত্রের মান কি, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে আমাদের মূল সূত্রটা। এখন x plus 1 by x, x plus 1 by x এর মান হচ্ছে 2 √6, তাহলে এটার জন্য আমি 2 √6 দিব এবং উপরে কিউব কিউব হবে এবং মাইনাস হবে, যথারীতি এই উপরের এক্সটা এবং নিচের এক্সটা আমাদের কাটা যাবে, কাটা যাওয়ার কারণে আমাদের এখানে শুধুমাত্র -3 থাকবে এবং এখানে x plus 1 by x, x plus 1 by x এর মান হচ্ছে 2 √6, যে কারণে আমাদের এখানে 2 √6টা আসলো। ওকে, ভালো কথা, 2 √6 আসলো। এখন এখানে লক্ষ্য করো 2 হচ্ছে আমাদের তিনটা, কারণ যেহেতু আমাদের পাওয়ার তিনটা, তাহলে তিনটে হলে দুই তিনটা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, যে কারণে আমাদের এখানে 8টা হয়েছে। এবং এখানে খেয়াল করো √6 কিন্তু তিনটে হবে, তাহলে কিভাবে হয়, এই যে √6, এই যে হলো দুইটা, এই যে হলো একটা, এই দুইটার মধ্যে রুটে স্কোয়ার কাটা যাবে, তাহলে আর কি থাকবে, 6 থাকবে, আর এদিকে থাকবে, আমি এখানে আমি এই কাজটা আবার করছি, খেয়াল করো √6 হচ্ছে আমার, এই হচ্ছে দুইটা এবং এই হচ্ছে আমাদের √6 একটা, তাহলে এখানে রুটে স্কোয়ারে কাটা যাবে, আর থাকবে কত 6 √6। তাহলে 6 √6 এখানে শুধুমাত্র √6 হোল কিউবের জন্য 6 √6 হয়েছে, এই যে 6 √6 এটা হয়েছে। তাহলে ওকে, ভালো কথা, এখানে √6 6 হয়েছে। এন্ড অ্যাগেইন আমরা এখানে গুণ করব, 3 দুগুণে 6, -6 হবে, এবং এখানে 6 এবং 8 গুণ হবে 5 8 40, 6 8 48 √6, আর এখানে হচ্ছে 3 দুগুণে 6 √6, অর্থাৎ 48টা √6 থেকে 6টা √6 আমি যখন বাদ দিব তখন আমার হবে 42টা √6। তাহলে আমাদের ডান পক্ষে 42টা √6 হবে, আমাদের আনসারের মধ্যে ডান পক্ষে আছে 42টা √6, সুতরাং সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়েছে। এখন চলে যাব অঙ্কের ঘয়ে, যেখানে আমাদেরকে বলেছে এই অংশটাই আমাদেরকে বলেছে যে y cube minus 1 by y কিউবের মান নির্ণয় করো, যেখানে আমাদের এই অংশটা কাজে লাগবে 38, y square plus 1 by y square equal 38, যেখানে ওয়াই এর মান শূন্যের চাইতে বড় হবে। এটা আমরা নিয়ে আনবো কোথায় আনবো লক্ষ্য করো, এখানে আমাদের কাজটা 38-এর কাজটা আমরা নিয়ে আসছি এখান থেকে, যে এই অংশটা আমরা y square plus 1 by y square equal 38, এটা আমরা দেওয়া আছে দিয়ে নিয়ে আসবো। ওকে, তাহলে আমরা এখানে আনলাম যে দেওয়া আছে Y square plus one by y square equal 38, এটা এক নম্বর সমীকরণ ধরলাম। এখানে এইটা হচ্ছে আমাদের এ, এইটা হচ্ছে আমাদের বি, বি কত ওয়ান বাই ওয়াই, আর এ কত ওয়াই। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমাদের কিন্তু দুইটা রয়েছে, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। আমরা এখানে মাইনাসেরটা করব, কেন করব? এখানে আমাদের কাজে লাগবে সেই কারণে। তাহলে A minus B whole square, তাহলে A minus B whole square এটা কিসের সূত্র? A square plus B square সূত্র, A minus B whole square plus 2ab এবং ইকুয়াল আমাদের 38 আছে। তো সো আমরা এখানে উপরের ওয়াই এবং নিচের ওয়াইটা আমরা কাটা দেব। কাটা দিলে আর এখানে আমাদের প্লাস টু থাকে, সমান থাকে এবং 38 থাকে। এখানে আমরা এটা ঠিক যেমনি আছে y minus one by y whole স্কোয়ারটা আমরা এখানেও লিখে ফেলবো। লিখে ফেলার পরে এখানে যে আমাদের প্লাসের টুটা রয়েছে এটা বাম দিকে রয়েছে, এইটাকে আমরা ডান দিকে আনবো, মাইনাসের হবে। অর্থাৎ এখানের এই বাম অংশটা y minus one by y whole স্কোয়ারটা এভাবে শুধু বসে যাচ্ছে এবং এই দিকে 38 থেকে আমাদের প্লাস টু মাইনাস টু হবে, 38 থেকে 2 বিয়োগ করলে 36 হবে। এবং এই অংশটাতে আমরা কি করব, উভয় পক্ষকে বর্গমূল করব। তো এখানে এ বাম পক্ষে বর্গমূলে এবং স্কোয়ারে কাটা গিয়ে এই অংশটা মূল অংশটা হবে, এখানে আমাদের বর্গমূল করলে 36-এর বর্গমূল হবে 6। কিভাবে হয় খেয়াল করো, তাহলে এখানে হচ্ছে 36, তো 36-এর বর্গমূল এখানে আমাদের 36-এর জন্য হবে 6-এর উপরে স্কোয়ার 6 6 36, রুটে এবং স্কোয়ারে কাটা যাবে আর শুধুমাত্র আমাদের 6 থাকবে। তাহলে 36-এর বর্গমূল আমাদের 6। এখন আমরা এটা পেয়েছি, আমরা মূলটা পেয়েছি y minus one by y। তবে আমাদের এখানে y cube minus one by y কিউবের সূত্রটাও করতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, যেখানে আমাদের এ হচ্ছে ওয়াই, বি হচ্ছে ওয়ান বাই ওয়াই। তাহলে আমরা এখানে y minus one by y এর মান পেয়েছি 6, তাহলে এইখানেও কিন্তু আমরা মানগুলো বসাবো। Y minus one by y এর মান 6, উপরে কিউব প্লাস এখানে উপরের ওয়াই নিচের ওয়াই কাটা যাবে আর থাকবে 3। এখানে y minus one by y, y minus one by y এর মান 6, এখানেও আমরা 6 বসাবো এবং 3 এবং 6 যদি আমরা গুণ করি 3 6 18 এবং 6 3টা আমরা গুণ করব, এরপরে 6 3টা গুণ করব। তো আমরা চলে যাচ্ছি ক্যালকুলেটারে, 3টা 6 গুণ করলে কত হয় খেয়াল করো, 6 গুণন 6 গুণন 6, তাহলে আমাদের হয় 216। এরপরে 216-র সাথে আমাদেরকে কি করতে হবে, এই জায়গায় যদি আমরা খেয়াল করি তাহলে দেখো 3 6 18 করব, তাহলে 216-র সাথে 18 আমরা যোগ করব, তাহলে যোগ হবে আমাদের 18, তাহলে হবে 234। আমরা এখানে 234 পাচ্ছি, খেয়াল করো এই জায়গায় আমরা 234 পাচ্ছি। তাহলে আমাদের y cube minus 1 by y কিউবের মান হচ্ছে 234। ওকে, এখন এটা তো আমরা পেয়েছি, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিচ্ছি এবং এই যে 1 নম্বর সমীকরণ এবং এই যে 2 নম্বর সমীকরণ, এই দুইটাকে আমরা কি করব, গুণ করব। তো গুণ করলে এইটা আমাদের এখানে আসলো গুণ, এবং y cube minus 1 by y cube এটা আমরা আনলাম এখান থেকে, এবং এই 38 এখান থেকে আনলাম, এরপর হলো আমাদের গুণ, এরপরে 2 3 4 2 3 4 হলো। এখন আমরা খেয়াল করি যে তাহলে আমাদের এইখানের কাজটা কি, এখানে কাজটা হচ্ছে এই অংশের সাথে এই অংশের গুণ, অর্থাৎ ওয়াই ওয়াই আমাদের ঠিক থাকবে এবং পাওয়ার 3 এবং 2 এটা পাশাপাশি গুণ, মানে পাশাপাশি পাওয়ার হলে এখানে আমাদের যোগ হয়, অর্থাৎ 2 এবং 3 যোগ করে হবে 5, কিন্তু পাওয়ার উপরে পাওয়ার হলে এখানে আমাদের কি হবে, গুণ হবে, এবং পাশাপাশি পাওয়ার হলে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এখানে আমাদের কত হবে, 5 হবে। এবং এই ওয়াই স্কোয়ারের সাথে এটা আমরা যদি গুণ করি, অর্থাৎ গুণ করলে আমাদের কি হবে, এই ওয়াই স্কোয়ারটা এখানে ওয়ানের সাথে গুণ হয়ে উপর উঠবে এবং কাটাকাটি করে উপরে থাকবে 1, নিচে থাকবে আমাদের ওয়াই। তো উপরে থাকবে 1, নিচে থাকছে আমাদের ওয়াই, এবং এবার এটার সাথে এইটার গুণ, এবং এই ওয়াই কিউবটা উপরে ওয়ানের সাথে চলে আসবে, ওয়াই কিউব একে ওয়াই কিউব, উপরে তিনটা ওয়াই নিচে স্কোয়ার, অর্থাৎ দুটো দুটো কাটা গেলে আর থাকবে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, এবং এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এবং এখানে এটা আর এটা গুণ হবে, উপরে ওয়ানে ওয়ানে ওয়ান এবং নিচে হবে ওয়াই স্কোয়ার ওয়াই কিউব, অর্থাৎ দুইটা ওয়াই এবং তিনটা ওয়াই পাঁচটা ওয়াই। ওকে, এখন আমরা এই অংশটা পেয়েছি। এখানের 5টা এখানে আনলাম, এখানে একটা -5 রয়েছে সেটাও আনলাম, এবং এখানে প্লাস ওয়াইটা এখানে এনেছি এবং -1 বাই ওয়াই এটা এখানে আনলাম। আনার পরে আমাদের এখানে যে দুইটা সংখ্যা রয়েছে 38 গুণন 234, এই দুইটা সংখ্যা আমরা গুণ করব। খেয়াল করো 38 এবং 34, 38 গুণন 34, তাহলে হয় কত? 38 গুণন 34 1292, তাহলে সরি 38 এবং 234 হবে, 38 এবং 234, 38 গুণন 234, তাহলে 8892, 8892 আমাদের এই অংশটা হয়েছে। খেয়াল করো, এখন এখানে 8892টা আমরা বসিয়েছি এবং এটার একটা মান রয়েছে y minus 1 by y, এটার মান কত? 6। তো আমরা এখানে এই যে প্লাস 6টা, এটা আমরা এখানে এটার মানটা প্লাস 6টা বসিয়েছি এবং এই প্লাস 6টা এখানে স্থানান্তরিত করলে হবে মাইনাস 6 এবং 92 থেকে 8892 থেকে 6 বিয়োগ করলে 8886 হয়। সুতরাং y minus y cube minus 1 by y কিউবের মান হচ্ছে 8800 অর্থাৎ 86। সুতরাং নির্ণয় মান সমান হচ্ছে এইটা, আনসার হচ্ছে এইটা। তো আমাদের অঙ্কগুলো কেমন লাগছে তোমাদের যদি ভালো লাগে তবে আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।